সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার সিক্সে LCC-2 তোমাদের যে পেপারটি রয়েছে কম্পালসারি বাংলা, তোমাদের এই পেপার থেকে বেশিরভাগ উত্তরই আমি তোমাদেরকে দিয়ে দিলাম। আজকের তোমাদেরকে ইতিমধ্যে দিয়ে দিয়েছি, যারা এখনও পর্যন্ত দেখোনি ভিডিওগুলো দেখো, তোমরা সমস্ত বেশিরভাগ প্রশ্নের উত্তরই আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। তিনটে মডিউল থেকে শর্ট প্রশ্ন এবং বড় প্রশ্ন, টিকা সমস্তই তোমাদেরকে আমি আপলোড করে দিচ্ছি। তোমরা অবশ্যই যারা কন্টিনিউ দেখছো তোমরা এই উত্তরগুলো লিখে নাও, এবং যারা প্রথমবার দেখছো এর আগে অনেক ভিডিও রয়েছে, তোমরা প্লে লিস্টে গিয়ে সেগুলো এক এক করে দেখে নাও এবং উত্তরগুলো তোমরা অবশ্যই ভালো করে লিখে নাও, পরীক্ষার জন্য তোমাদের পড়তে সুবিধা হবে। আজকে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ টিকা দিচ্ছি, তোমরা ভালো করে উত্তরটা লিখে নাও। ছোটোলোক গল্পে রিক্সাওয়ালা চরিত্রটি আলোচনা করো। এটা খুব গুরুত্বপূর্ণ একটা 5 নম্বরের প্রশ্ন তোমাদের জন্য এবছর, কারণ 2022 সালে এটা পরীক্ষাতে এসেছিলো 5 নম্বরের। তোমরা যেহেতু 2024-এ পরীক্ষা দিতে চলেছো, তোমাদের জন্য ছোটোলোক গল্পটা থেকে যে 5 নম্বরের প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে, এর আগে আমি তোমাদেরকে একটা দিয়েছি ছোটোলোক গল্পে তোমাদের প্রকৃত ছোটোলোক কে, তোমরা সম্ভবত একটা বড় প্রশ্ন দেওয়া রয়েছে ছোটোলোক গল্পে প্রকৃত ছোটোলোক কে। এছাড়া আরও তোমাদের অনেক টিকা দিয়েছি, টোবা টেক সিং, রেকর্ড গল্প থেকে আরও বিভিন্ন টিকা দিয়েছি। তোমরা যারা প্রথমবার দেখছো তোমরা প্লেলিস্ট রয়েছে এবং চ্যানেলে পরপর দেখে দেখে যাও, তোমরা অনেক টিকা এবং বড় প্রশ্ন সমস্ত উত্তরগুলো আমি আপলোড করে দিয়েছি। যারা কন্টিনিউ দেখছো তোমরা অবশ্যই উত্তরগুলো লিখতে ভুলো না যেন, তোমরা ভালো করে এগুলো লিখে নাও। এবং তোমাদের আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি চেষ্টা করবো সেগুলোর উত্তর করে দিতে। এবং আরও অনেকে অনেক বিষয়গুলো কমেন্ট করেছে, আমি অনেক উত্তর রেডি করছি, তোমাদের আরও আমি আপলোড করে দেবো উত্তর। LCC পেপারের বেশিরভাগ উত্তর আপলোড করা হয়ে গেছে এবং অন্যান্য বিষয়ে অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্টও তোমরা করেছো, আমি সেগুলোর উত্তর দেবো তোমাদেরকে। অনেকজনকে উত্তর দিয়েছি এবং এখনও অনেকজনের রিপ্লাই দেওয়া হয়নি, তোমাদেরকে আমি উত্তর দেবো, সময় পাচ্ছি না, আমি যতটুকু সময় পাবো তোমাদেরকে অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থেকো, পরীক্ষার জন্য সবাই খুব ভালো মতো প্রস্তুতি নাও। সবাইকে পরীক্ষার জন্য অনেক শুভেচ্ছা রইল। নমস্কার।